We are real servants of people. আমরা জনগণের আসল সেবক, আমরা জনগণের আসল চাকর। এই পুলিশ, মিস্টার প্রতিমন্ত্রী, ক্ষমতায় যাবার জন্য নির্বাচনের আগে জনতার সামনে গিয়ে হাত জোর করে ভোট চান, কিন্তু ক্ষমতায় বসেই যারা ভোট দেয় ওই সব মানুষদেরকে ভুলে যান। তাদের পরনে কাপড় আছে কিনা, পেটে ভাত আছে কিনা, ওদের কোনো খোঁজ খবরই আপনি রাখেন না।
এসব কথা বলে তুমি কিন্তু তোমার বিপদ ডেকে আনছো।
বাংলাদেশের মেগাস্টার মান্না এবং আমিন খানের 1999 সালে কয়টি ছবি মুক্তি পেয়েছে এবং ছবিগুলোর নাম কি কি, এই ছবিতে আর কারা অভিনয় করেছেন সম্পূর্ণ ডিটেলস নিয়ে আসতেছি HK1 Bangla movie এই চ্যানেলে, আপনারা চোখ রাখুন। চলুন শুরু করা যাক। মান্না অভিনীত খবর আছে এই ছবিতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী, ডিপজল, মিশা সওদাগর, মিজু আহমেদ, আহমেদ শরীফ, নাসরিন আরও অনেকেই। মন্তাজুর রহমান আকবর পরিচালিত লাঠি এই ছবিতে মান্না অভিনয় করেছেন এবং মান্নার বিপরীতে আছে শাহনাজ, মিজু আহমেদ আরও অনেকেই। কাজী হায়াতের ব্যবসা সফল একটি ছবি মান্নার টার্নিং পয়েন্ট, এই ছবিটি শ্রেষ্ঠ, বাংলাদেশে আর এরকম ছবি আসবে না। আম্মাজান খ্যাতি এই চলচ্চিত্রটি প্রযোজনা করেছেন ডিপজল নিজেই। এতে অভিনয় করেছেন মান্না, মৌসুমী, আমিন খান, ডিপজল, মিজু আহমেদ আরও অনেকেই। এই ছবিটি একটি বাম্পার হিট ছবি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত ছবি কে আমার বাবা, এই ছবিতে অভিনয় করেছেন মান্না, পপি, রাজীব, হুমায়ুন ফরিদি আরও অনেকেই। মগের মুল্লুক এই ছবিতে অভিনয় করেছেন, এই ছবিটি করেছেন মন্তাজুর রহমান আকবর, আমিন খান, শাকিল খান, মৌসুমী, ডিপজল এবং রাজীব আরও অনেকেই। মালেক আফসারি পরিচালনায় ছবিটি মরণ কামড়। মরণ কামড় এই ছবিতে অভিনয় করেছেন মান্না, আমিন খান, নাসরিন ময়ূরী, ইলিয়াস কবিরা, সাদেক বাচ্চু, রিনা খান আরও অনেকেই। রবি মাস্তান এতে অভিনয় করেছেন মান্না, কুম্ফু নায়ক রুবেল, পপি, মিশা সওদাগর। পরিচালনা করেছেন শাহাদাত হোসেন লিটন। বাদশা ভাই পরিচালিত রানী কেন ডাকাত, রানী কেন ডাকাত এই ছবিতে অভিনয় করেছেন লেডি মাস্তান ডাকুরানী থাকেন মুনমুন, ময়ূরী, আমিন খান, শাহিন আলম, জাম্বু, কাবিলা, মিজু আহমেদ আরও অনেকেই। আপনারা এই ছবিগুলো কারা কারা দেখেছেন এবং মান্না আমিন খানের ছবি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর নিচে একটি কমেন্টস করে জানিয়ে দিবেন। HK1 Bangla movie এই চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম HK1 Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। HK1 Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।